গল্পের শুরুতেই আমরা একটা কপলকে দেখতে পাই। তারা একটা সোলবোটে করে ঘুরতে বেরিয়েছে। মাঝপথে তারা এক অজানা দ্বীপের কাছে এসে পড়ে এবং সিদ্ধান্ত নেয় ওখানে একটু থেমে নিজেদের মতো সময় কাটাবে। বোট থেকে নেমে ছেলেটা তখন সেলবোটের দড়ি গুছিয়ে রাখছিল আর মেয়েটা একা একা সামনে এগিয়ে যায়। সে হেঁটে একটা পরিত্যক্ত কম্পাউন্ডে চলে আসে। জায়গাটা ছিল খুবই নির্জন, কিন্তু হঠাৎ তার মনে হয় আশেপাশে কেউ আছে। ভয় পেয়ে সে হঠাৎ দৌড়াতে শুরু করে। এরপর সে একটা গাছের আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে, কিন্তু হঠাৎ কেউ একজন তাকে টেনে ধরে নিয়ে যায়। সে আতঙ্কে চিৎকার করে ওঠে, এমনকি তার স্বামী সে চিৎকার শুনে সেদিকে চলে আসে। তাদের সাথে কি হয় তার দেখানো হয় না। তো এর কিছুদিন পর আমাদেরকে একটা স্পোর্টস এয়ারক্রাফট দেখানো হয়, যেটা ঠিক ওই দ্বীপেই গিয়ে নামছে। ওই এয়ারক্রাফটে করে দুই ভাই জন এবং ম্যাট এসেছে, সাথে আছে তাদের আরও তিনজন বন্ধু। এই দ্বীপেই ছিল তাদের এক কটেজ, যেটা একসময় তাদের চাচার ছিল, যিনি কিছুদিন আগেই মারা গেছেন। এই দ্বীপটা ছিল পুরোপুরি জনমানব শূন্য। জন আর ম্যাটের মধ্যে আগে থেকেই কিছুটা দূরত্ব ছিল, তাই তারা সিদ্ধান্ত নেয় এখানেই কিছুদিন একসাথে সময় কাটিয়ে নিজেদের সম্পর্কটা একটু মজবুত করার চেষ্টা করবে, কারণ তারা এখানেই শৈশব কাটিয়েছিল। দ্বীপে তারা অনেক মজা করে। একসময় তারা কেবিনের বাইরে একটা ছোট্ট কুকুরছানা দেখতে পায়। সারা নামের মেয়েটি সেটা নিজের সঙ্গে রাখে। কটেজটা সবার বেশ পছন্দ হয়, কারণ ভেতরে তাদের প্রয়োজনীয় সবকিছু আগে থেকেই প্রস্তুত ছিল, যেন কেউ আগে থেকে এখানে থাকতো। রাত কাটিয়ে পরের দিন তারা সেখানকার একটা লেকে গোসল করতে যায়। এরপর তারা কাঠ কুড়িয়ে আনতে যায়, যেন রাতে বনফায়ার করে এনজয় করা যায়। নোয়া ছিল তাদের আরেকজন বন্ধু। রাতে সে যখন রান্নাঘরে যায় তখন সেই কুকুরছানাটি তার পেছনে পেছনে চলে আসে। নোয়া বলে সে কুকুরের চেয়ে বিড়াল পছন্দ করে। সঙ্গে সঙ্গে এই কুকুরটা তার দিকে এমনভাবে গর্জে ওঠে যেন সে বুঝে গেছে তার কথা। নোয়া ব্যাপারটা অদ্ভুত মনে করে কেবিনের বাইরে চলে আসে। কুকুরছানাটিও তার পেছনে বের হয়ে আসে। বাট সারা খুবই চিন্তিত হয়ে পড়ে, কারণ এই নির্জন দ্বীপে সেই ছোট্ট কুকুরছানাটির যত্ন নেওয়ার মতো কেউই নেই। তাকে এমন অস্থির হতে দেখে জন বলে, চলো আমরা সবাই মিলে কুকুরছানাটিকে খুঁজে বের করি। এরপর তারা দুইজন বেরিয়ে পড়ে কুকুরছানাটিকে খুঁজতে। তারা আশেপাশে অনেক খোঁজাখুঁজি করার পরেও কুকুরছানাটিকে কোথাও খুঁজে পায় না। এদিকে সারা হঠাৎ করেই সেই কুকুরছানাটির কান্নার আওয়াজ শুনতে পায়। সেই কান্না শুনে সে তার দিকেই এগিয়ে যায়। তখন ঝোপের আড়ালে সে কুকুরছানাটিকে দেখতে পায়। সে যখন তাকে কোলে তুলে নিতে যাবে, এমন সময় সেখানে একটা বড় কুকুর এসে তার পায়ে কামড়ে দিয়ে সাথে সাথেই সেখান থেকে পালিয়ে যায়। এই ঘটনার পর সারা খুবই ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে জন তাকে নিয়ে ভেতরে চলে আসে। সারার পায়ের গভীর ক্ষত দেখে নিকি বলে তাদের এখনই দ্বীপ ছেড়ে চলে যাওয়া উচিত, কিন্তু জন তেমন ভয় পায় না। সে বলে এটা খুব গুরুতর কিছু না, কুকুর কামড়ানোর সাত দিনের মধ্যে যদি ইঞ্জেকশন দেওয়া হয় তাহলে বিষ শরীরে ছড়ায় না। সে বলে তারা আরও কিছুদিন এখানে থেকে এনজয় করে যেতে পারে।
সারা এতে রাজি হয়ে যায়। রাতে ম্যাট নিকিকে বলে, এই দ্বীপে আগে একটা কুকুর প্রশিক্ষণ কেন্দ্র ছিল, তারা ছোটবেলায় এখানে কুকুরছানার সঙ্গেই খেলতো, কিন্তু একসময় এক কুকুরের মধ্যে ইনফেকশন ধরা পড়ায় সব কুকুরকে মেরে ফেলা হয়েছিল। পরদিন সকালে সারার ব্যবহার অদ্ভুত হতে দেখা যায়। সে কারোর সঙ্গে ঠিকমতো কথা বলে না, এমনভাবে খায় যেন অনেকদিন না খেয়েছিল। এদিকে জন, ম্যাট এবং নোয়া তখন শিকার করতে বের হয়। সারা ও নিকি থেকে যায় কেবিনে, কিন্তু জঙ্গলে খরগোশ বা হরিণের কোনো চিহ্নও তারা পায় না। নোয়া তখন ফটোগ্রাফি করতে থাকে। হঠাৎ তার সামনে এসে দাঁড়ায় একটা কুকুর। সে ধীরে ধীরে পেছাতে থাকে, কিন্তু তখন চারপাশ ঘিরে ফেলে আরও অনেকগুলো কুকুর। সে কোনোভাবে দৌড়ে পালায় এবং ম্যাট ও জনের সঙ্গে দেখা করে। নোয়া তখন বলে, এই দ্বীপে থাকা বিপজ্জনক, কারণ চারপাশে কুকুরে ভরপুর। ঠিক তখনই প্রথম দৃশ্যে দেখা সেই লোকটি যে তার ওয়াইফের সাথে ঘুরতে এসেছিল হঠাৎ তাদের সামনে চলে আসে। তার অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে কুকুরগুলো তাকেও আক্রমণ করেছে। তার কথা বলার মতো অবস্থা নেই, কিন্তু তবু সে কিছু একটা বলার চেষ্টা করে। এর মধ্যেই হিংস্র কুকুরগুলো তাকে আক্রমণ করে মেরে ফেলে। এই দেখে তারা তিনজন দ্রুত প্রাণ বাঁচাতে দৌড়ে পালায়। তারা কেবিনে ফিরে দেখে সারা ও নিকি সুইমিং করতে লেকের দিকে যাচ্ছে। তাদের দিকে এগিয়ে আসছে অনেক কুকুর। তারা দুজনকে চিৎকার করে বলে কেবিনের ভেতরে ঢুকে পড়তে। সবাই কেবিনে ঢুকে পড়ে, কিন্তু এক কুকুর নিকির পা ধরে ফেলে। জন তখন তীর ছুঁড়ে কুকুরটিকে আঘাত করার চেষ্টা করে, কিন্তু ভুলবশত সেই তীর গিয়ে লাগে নিকির পায়ে। কুকুরটা নিকির চিৎকার শুনে ভয় পেয়ে পালিয়ে যায়। সবাই মিলে নিকিকে কেবিনের ভেতরে নেয়। সেখানে তার পা থেকে তীরটা বের করে ফেলে এবং দ্রুত এই জায়গাটা ছাড়ার পরিকল্পনা করে। ঠিক তখনই জানালা ভেঙে এক কুকুর আক্রমণ করে নোয়াকে। ম্যাট আর জন মিলে বহু কষ্টে কুকুরটাকে মেরে ফেলে। সবাই তখন ব্যাগ গুছিয়ে পালানোর প্রস্তুতি নেয়, কিন্তু বাইরে গিয়ে দেখে তাদের এয়ারক্রাফট ঘিরে ফেলেছে কুকুরের দল। তারা বাধ্য হয়ে আবার কেবিনে ফিরে আসে। তখন নোয়া দেখে তাদের প্লেনটা সমুদ্রের দিকে ভেসে যাচ্ছে, কারণ কুকুরগুলো নোঙরের দড়ি কেটে দিয়েছে। তারা আর কোনো পথ খুঁজে পায় না। তারা প্লেনের দিকে এগিয়ে যায়। জন সাঁতরে পানিতে নেমে পড়ে। সে প্লেনের কাছে গিয়ে দেখে তাতে আগে থেকেই দুটি কুকুর বসে আছে। জনকে দেখে কুকুর দুটো পানিতে ঝাঁপ দেয়। জন কোনোভাবে প্রাণ বাঁচিয়ে তীরে ফিরে আসে, কিন্তু তখন আরও অনেক কুকুর তাদের তাড়া করে। তারা সবাই আবার দৌড়ে কটেজে ফিরে যায়। এখন তাদের প্লেন আর নেই, কোথায় ভেসে চলে গেছে তার হদিসও নেই। কিন্তু যেভাবেই হোক তাদের এখান থেকে পালাতে হবে। তারপর তারা ভাবে গ্যারেজে গিয়ে গাড়ি নেবে, কারণ সেটি চালিয়ে তারা কম্পাউন্ড পর্যন্ত যেতে পারবে। সেখানে হয়তো কাউকে পাবে সাহায্যের জন্য। ম্যাট প্রস্তুত হয় গ্যারেজে যাওয়ার জন্য। তাকে দড়ির সাহায্যে নিচে নামতে হবে, কিন্তু ঠিক তখন নিকি নিচে এগিয়ে যায়, কারণ সে দড়ি দিয়ে নামতে বেশি দক্ষ। নিকি দড়িতে ঝুলে নিচে নামতে শুরু করে, কিন্তু গ্যারেজে ঠিকমতো পৌঁছাতে পারে না, সেখানেই ঝুলে থাকে। আর ওদিকে সব কুকুর দৌড়ে চলে আসে। কোনোভাবে সে গ্যারেজে পৌঁছে যায় এবং গাড়িতে উঠে ইঞ্জিন চালু করার চেষ্টা করে, কিন্তু গাড়িটা স্টার্টই নেয় না। এর মধ্যেই সব কুকুর গ্যারেজ ঘিরে ফেলে। সে কোনোভাবে গাড়ি থেকে বের হয়ে ছাদে উঠে পড়ে।
জন তখন তীর ছুঁড়ে তার কাছে একটা দড়ি পাঠায়, যেটা ধরে তাকে ওপরে টেনে তোলা যায়। নিকি দড়িতে ঝুলতে থাকে আর নিচে থেকে কুকুরগুলো লাফিয়ে লাফিয়ে ওকে কামড়ানোর চেষ্টা করে, কিন্তু সবাই মিলে অনেক কষ্টে ওকে নিরাপদে টেনে ওপরে তুলে আনে। রাতে সবাই প্ল্যান করতে থাকে এখন কি করবে। হঠাৎ বিদ্যুৎ চলে যায়। নোয়া ফিউজ বক্স ঠিক করতে বেসমেন্টে নামে। সেখানে গিয়ে সে কারো আওয়াজ শুনতে পায় আর ঠিক তখনই একটা কুকুর ওর ওপর ঝাঁপিয়ে পড়ে। কুকুরগুলো ইতিমধ্যেই ঘরের ভেতরে ঢুকে যায় এবং নোয়াকে মেরে ফেলে। নোয়ার মৃতদেহ দেখে সবাই বুঝে যায় পরিস্থিতি কতটা ভয়ানক হয়ে গেছে। তাই তাড়াতাড়ি তারা বেসমেন্টের দরজা বন্ধ করে দেয়। বাইরেও চারিদিক থেকে কুকুরগুলো ঘরের দরজা জানালা ভাঙার চেষ্টা করতে থাকে। সবাই দ্রুত দোতলায় উঠে যায় নিজেদের বাঁচাতে। ওখানে গিয়ে একটা কুকুর ম্যাটকে আক্রমণ করে, কিন্তু জনকে বাঁচিয়ে নেয়। তারা দোতলায় ছাদের নিচে লুকিয়ে পড়ে। ওখানে তারা কিছু পুরনো কাগজপত্র খুঁজে পায়। সেগুলো থেকে তারা জানতে পারে এটা আসলে একটা আর্মি ফ্যাসিলিটি ছিল, যেখানে কুকুরদের ট্রেনিং দেওয়া হতো। তারা রাতে সেখানেই কাটায়। পরদিন সকালে জন আর ম্যাট আবারও গ্যারেজে যায়, কারণ পালানোর আর কোনো উপায় ছিল না। এরপর সেখানে গিয়ে তারা গাড়ি স্টার্ট দিয়ে বের হওয়ার চেষ্টা করে। জন গাড়ি স্টার্ট করানোর চেষ্টা করে আর ম্যাট পেছন থেকে ঠেলতে থাকে। তাদের পেছনে কুকুরের দল ছুটে আসে। ম্যাট একসময় গাড়ির ছাদে উঠে নিজেদের জীবন বাঁচিয়ে গাড়ির ভেতর উঠে বসে। এদিকে তাদের চারিদিক ঘিরে ফেলেছে কুকুর। গাড়িটাও প্রায় বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থায় ছিল। জন একটা শেষ চেষ্টা হিসেবে গাড়ি বিচের দিকে ঘুরিয়ে দেয়। গাড়ি স্টার্ট নিলে তারা বেঁচে যাবে, আর না নিলে তারা পানিতে পড়ে যাবে। ভাগ্যক্রমে গাড়িটা সময় মতো আবার স্টার্ট নেয়। রিভার্স করতে গিয়ে তারা খেয়াল করে গাড়ির আওয়াজে কুকুরগুলো পালিয়ে যায়। এতে বোঝা যায় কুকুরগুলো অতিরিক্ত শব্দ সহ্য করতে পারে না। তারা গাড়ি চালিয়ে কেবিনে ফিরে যায় এবং নিচে থাকা নিকি আর সারাকে ডাকে। নিকি নেমে এসে জানায় সারা নামতে চায় না। জন তখন নিজেই ওপরে যায় সারাকে আনতে। তখনই দেখা যায় সারা উপরের জানালা দিয়ে কুকুরটির সঙ্গে নিয়ে ঝাঁপ দেয়, নিচে একটা ভাঙা দোলনার উপর পড়ে যায় আর এতে সারা এবং কুকুর দুজনেরই মৃত্যু হয়। সারার এমন মৃত্যু দেখে জন খুব ভেঙে পড়ে। তারপর সেই কুকুরগুলো সারাকে সকালের খাবার বানিয়ে ছিঁড়ে খেতে শুরু করে। আর এদের বাঁচতে হলে এখনই তাদের কম্পাউন্ডের দিকে রওনা দিতে হবে। তাই সবাই গাড়ি নিয়ে দ্রুত কম্পাউন্ডের দিকে রওনা দেয়। সেখানে গিয়ে তারা হয়তো রেডিওর মাধ্যমে সাহায্য চাইতে পারবে, কিন্তু ভেতরে ঢুকে তারা বুঝতে পারে আসলে এখানে শুধু কুকুরদের ট্রেনিংই দেওয়া হতো না, তাদের অবৈধভাবে জেনেটিক্যালি ইনহ্যান্স করা হতো, আর এটা করা হতো তাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত করার জন্য। কিন্তু সেই পরীক্ষা ব্যর্থ হয়েছিল, তাই এই কুকুরগুলোর এখন এই অবস্থা। তখন তারা দেখে রেডিওর এন্টিনার একটা তার খুলে গিয়েছে। যদি সেটা জোড়া দেওয়া যায় তবে হয়তো রেডিও আবার কাজ করতে পারবে।
তাই জন বাইরে গিয়ে সেই এন্টিনাতে উঠে পড়ে। আর ঠিক তখনই জন সেই কাপলের বোটও দেখতে পায়, যাদেরকে মুভির শুরুতেই এখানে আসতে দেখা গিয়েছিল। কিন্তু ঠিক যখন সে এন্টিনার কেবল জোড়া দেয়, তখন বিদ্যুতের শক খেয়ে সে নিচে পড়ে যায়। আর তখন কুকুরগুলো তাকে ঘিরে ফেলে এবং আক্রমণ করতে শুরু করে। ঠিক তখনই ম্যাট এসে তার ভাই জনকে বাঁচিয়ে নেয়। তবে কুকুরের সংখ্যা এত বেশি ছিল যে সে কিছুই করতে পারে না। এই দৃশ্য নিকি ভেতর থেকে দেখছিল। এমন সময় শর্ট সার্কিটের কারণে কম্পাউন্ডে আগুন ধরে যায়। নিকি এই সুযোগটা কাজে লাগায়। সে একটা অক্সিজেন সিলিন্ডার খুলে দেয় এবং পেছনের রাস্তা দিয়ে বেরিয়ে যায়। সিলিন্ডার আগুনের স্পর্শে এলে সেখানে একটা বিশাল ব্লাস্ট হয়, আর এই শব্দে সব কুকুর সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর কুকুরগুলো সেখানে আবার ফিরে আসে। বাইরে পড়ে থাকা দুই ভাই মনে মনে ভাবে, এবার বুঝি তাদের উপরে যাওয়ার টিকিট এসে গেছে। তাই তারা একে অপরকে সরি বলতে থাকে। তারা ভেবেছিল নিকিও ব্লাস্টে মারা গেছে। আর ঠিক তখনই নিকি সেখানে গাড়ি নিয়ে ফিরে আসে এবং তাদেরকে নিয়ে লেকে চলে যায়। সেখানে তারা সেই বোট খুঁজে পায়, যার সাহায্যে অবশেষে তারা নিজেদের প্রাণ বাঁচাতে সক্ষম হয়। এখন তাদের একটাই চিন্তা, তারা কি শহরে পৌঁছাতে পারবে নাকি পারবে না। তারা ভাবছিল সময় মতো কোনো ডাক্তার পাবে কিনা। অন্যদিকে ম্যাট নিচে বিশ্রাম নিতে চলে যায়, আর ঠিক তখনই দেখা যায় একটা কুকুর সেখানে ওত পেতে বসেছিল। দেখতে দেখতে সেই কুকুরটি ম্যাটের উপর আক্রমণ করে বসে, আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়। এই কুকুরদের জেনেটিক ম্যানিপুলেশন এই সর্বনাশের কারণ হয়ে দাঁড়ায়। মানুষকে আক্রমণ করে তারা এই দ্বীপের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। তাদের বুদ্ধি এখন মানুষের মতোই, তাই তারা জায়গা মতো কৌশল করে মানুষদের আক্রমণ করে। তো তোমাদের কি মনে হয় বন্ধুরা, ওরা কি সত্যিই বেঁচে ফিরে যেতে পারবে, নাকি সেই কুকুরটি শেষ পর্যন্ত তাদের সবাইকে মেরে ফেলবে? তো বন্ধুরা, মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আল্লাহ হাফেজ।